ভাই শুনছেন, রাতের বেলা চশমা ছাড়া আমি কিছুই চোখে দেখি না, আমাকে একটু বাসায় পৌঁছে দিবেন প্লিজ?
মেঘার চোখের সামনে আবঝা একটা প্রতিমূর্তি। এই মানুষটার সাথে তার একটু আগে ধাক্কা লেগেছিল। প্রতি উত্তরে মানুষটা তাকে কিছু কড়া কথা শুনিয়েছে, কিন্তু তাতে তার বিন্দুমাত্র খারাপ লাগেনি। স্পষ্ট কথা শুনে কেন জানি মানুষটাকে ভালো মনে হয়েছে। এই মানুষটার সাহায্য নিয়েই সে বাড়ি ফিরবে।
কি হলো, আপনি চলে গেছেন? প্লিজ আমায় সাহায্য করুন। আপনার নাম কি?
সামনের মানুষটির প্রচণ্ড বিরক্তিমাখা কণ্ঠ মেঘার কানে আসলো। আমি গগন। মেঘা বিস্মিত হয়ে বলল,
গগন কারো নাম হয়?
হবে না কেন, নাম তো নামই। আমার পরিচিত একজন মানুষ আছে, ওনার মা আদর করে একমাত্র সন্তানের নাম রেখেছিল কুটা, খড়কুটার ওই কুটা। তারপর থেকে ওনার নাম ওটাই রয়ে গেল। বছর পাঁচেক আগে কুটা ইলেকশনে দাঁড়ালো। রসম পার্টির লোকেরা চিল্লিয়ে বলে ওঠে, আমার ভাই তোমার ভাই, কুটা ভাই কুটা ভাই, ভোট দিবেন ভাই কোনখানে, কুটা ভাই যেখানে, কুটা ভাইয়ের মার্কা বাঙ্গি মার্কা। মেঘা হতাশ হলো। মানুষটা নিশ্চিত রসিকতা করছে। তাছাড়া গগন নামক মানুষটার কণ্ঠ শুনে মনে হচ্ছে যুবক বয়স তার। এই বয়সে এরা কথায় কথায় রসিকতা করে, রসিকতা করে আরাম পায়, নিজেকে অনন্য প্রমাণ করতে চায়। মেঘা তবুও একটু বাজিয়ে দেখার জন্য বলল,
তাই বলে বাঙ্গি মার্কায় ভোটে দাঁড়ালো?
কেন দাঁড়াবে না? বাঙ্গি একটা সুস্বাদু পানীয় ফল, এটা শরীরের পক্ষে খুবই উপকারী। আপনি গুগল ঘেটে দেখবেন বাঙ্গির উপকারিতা 51টা। চিন্তা করতে পারছেন? আমাদের শরীরে 51টা অ্যামাইনো অ্যাসিড আছে, বাঙ্গির উপকারিতাও 51টা, নেহাত কম নয়, অর্ধশত প্লাস এক। তাছাড়া বাঙ্গি শব্দটা অনেকটা বাঙালি বাঙালি টাইপ, এ থেকেই বোঝা যায় বাঙ্গি মার্কা নিয়ে ভোটে দাঁড়ালে জয় হবেই হবে। মেঘা কৌতূহল দমন করতে না পেরে বলল,
কোটা নামক মানুষটা কি ভোটে জিতেছিল?
গগন হতাশ সুরে বলল, না, যেতে নেই। বাঙালি হলো ছুঁচো জাত, টুক করে খেয়ে ঠোঁট মুছে পালিয়ে যায়। কুটা ভাই প্রতিটি ঘরে এক ডজন করে বাঙ্গি গিফট করেছিল। সবাই বাঙ্গি ঠিকই খেয়েছে, কিন্তু ভোট দেয়নি। ভোট দিয়েছে অ্যান্টিপার্টির তরমুজ মার্কাই। মেঘা আর কিছু বলল না। অনেক রাত হয়ে গেছে নিশ্চয়ই, তাকে দ্রুত বাসায় পৌঁছাতে হবে, না হলে সবাই চিন্তা করবে। হঠাৎ তার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাওয়া শুরু করলো। গগন কি হিন্দু? জিজ্ঞেস করবে? সে জিজ্ঞেস করল না। হিন্দু মুসলিমে তার আসে যায় না। সে তো আর গগনকে নিয়ে কাজী অফিসে যাবে না। সে আরও একটু অনুনয় সুরে বলল,
গগন ভাই, আমাকে একটু তাড়াতাড়ি বাসায় পৌঁছে দিয়ে আসুন না প্লিজ। আমার বাসা বেশি দূরে নয়, ধানমন্ডি লেকের কাছাকাছি।
কোনো উত্তর আসলো না, তবে ধপ করে মেঘার নাকে সিগারেটের কড়া গন্ধ এলো। গগন বোধহয় ইতিমধ্যে সিগারেট ধরিয়েছে। সিগারেটের গন্ধে মেঘার কোনো সমস্যা হয় না। উপরোক্ত তামাক পাতার তৈরি এই জিনিসটা খাওয়ার এক ধরনের চাঞ্চলতা অনুভব করে। সিগারেট টেস্ট করার তার বিন্দেমাত্র ইচ্ছে কোনো কালে ছিল না, কিন্তু একদিন শেষ রাতে স্বপ্ন দেখল সে তার বান্ধবী সুইটি ছাদে বসে সিগারেট ফুঁকছে। সেই থেকে তার মাঝে মধ্যে সিগারেটের টেস্ট নিতে ইচ্ছে করে। সে একটা দামি লাইটার কিনে রেখেছে, এখনও ব্যাগের কোনায় সেটা। যেদিন কৌতূহলের চূড়ান্ত মাত্রায় পৌঁছাবে সেদিন সিগারেট কিনে একটান হয়তো দিয়ে ফেলবে। এত রাতে ফার্মগেট কি করছেন? আর চশমা ছাড়া রাতকানা তো চশমা কই? গগনের হেলাফেলা কণ্ঠে মেঘা কষ্ট পেল একটু। সে বুঝতে পারছে না এত অপরিচিত একটা মানুষের সামান্য কথায় কষ্ট কেন পাবে। কষ্ট তো প্রিয় মানুষদের সামান্য কথায় পাওয়া যায়, গগন তো তার প্রিয়জন নয়। সে মন খারাপ ভাব লুকিয়ে স্বাভাবিকভাবে বলল,
গগন ভাই, আমার নাম মেঘা। আমি এখানে বান্ধবীর জন্মদিনে গিয়েছিলাম। ওর ওখান থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। নিজের মতো সময় কাটাবো বলে ড্রাইভার গাড়ি কোনোটাই সাথে আনিনি, সেজন্য বান্ধবী একা ছাড়তে চাইছিল না। কিন্তু আমি একরোখা একাই যেতে পারবো ভেবে রওনা করলাম। পরে ফুটওভার ব্রিজে কিছুর সাথে ধাক্কা লেগে চশমাটা ছিটকে ব্রিজের নিচে পড়ে গেল। আমি টেনশন করলাম না, কারণ আমার জানা মতে ব্যাগে আরেকটা চশমা আছে। কিন্তু ব্যাগ হাতড়ে দেখি চশমার টিকিটও নেই। তখন আমার চিন্তায় চিকন ঘাম শুরু হলো। অনেক কষ্টে হাতড়ে হাতড়ে ব্রিজ থেকে নিচে নামলাম। এতটুকু আন্দাজে এসে আর সামনে এগোতে পারছি না, রাত বেড়ে যাচ্ছে। গগন ভাই, আমায় প্লিজ বাসায় দিয়ে আসুন। আমার মা আর দাদি প্রচুর চিন্তা করবে।
বাবাকে ফোন করে আসতে বললেই তো পারেন।
বাবা বিজনেসের কাছে ঢাকার বাহিরে, পরিবারে আর কোনো ছেলে নেই, আমি একা। বাবা নেই বলে ড্রাইভারও ছুটিতে আছে।
মিস মেঘা, আপনি যে সত্যি সত্যি রাতকানা, থুক্কু রাতকানি, তা বিশ্বাস করব কি করে? আপনার চোখ দুটো আমার থেকে স্বচ্ছ। ওয়েট, দেখুন তো আপনার সামনে এখন কয়টা আঙ্গুল ধরে আছি। গগন দুটো আঙ্গুল লুকিয়ে তিনটা আঙ্গুল মেঘার চোখের সামনে ধরল। মেঘা অসহায় কণ্ঠে বলল,
আমি মিথ্যে বলছি না, আমার চোখের সমস্যা দীর্ঘদিনের, আমি কিচ্ছু দেখতে পারছি না।
বিশ্বাস করলাম। এখন দাঁড়ান এখানে, আমি রিক্সা ডাকছি।
গগন অন্যদিকে ঘুরতে মেঘা আন্দাজে খপ করে তার হাত চেপে ধরল। ভয়ার্ত কণ্ঠে বলল,
গগন ভাই, আমাকে ছেড়ে যাবেন না তো? আপনি রিক্সা নিয়ে ফিরবেন তো? বলুন না।
মেঘার স্পর্শে হালকা কেঁপে উঠল গগন নামের ছেলেটা। সিগারেট ঠোঁটে রেখে কপাল কুঁচকে তাকালো মেঘার পানে। আলো অন্ধকারের খেলায় মেয়েটার ভয়ার্ত ফেস বড্ড চেনা মনে হলো তার। মনে হলো মেয়েটা তার কাছের, খুব কাছের, একদম হৃদয়ের খুব কাছে তার বসবাস। মেয়েটার কম্পমান ঠোঁট দুটো বড্ড টানছে তাকে। মন চাইছে নিজের সিগারেটে পুড়িয়ে ফেলা উস্কো ঠোঁট দুটো মেয়েটার কোমল ঠোঁট ছুঁয়ে দিতে। সে শুকনো ঢোক গিলে অন্যদিকে তাকালো। আস্তে করে মেঘার থেকে হাতটা ছাড়িয়ে কিছুটা দূরে থেকে রিকশা ডেকে আনলো। মেঘা রিকশায় একা উঠতে পারল না। গগনের হাত শক্ত করে চেপে রিকশায় বসল। গগন হাতটা তড়িৎ গতিতে ছাড়িয়ে মেঘার একপাশে বসে পড়ল। মেয়েটার হুট করে ছুঁয়ে দেওয়ার অভ্যাস আছে, কিন্তু সে ছোঁয়ায় সেজে শেষ হয়ে যাচ্ছে। সিগারেটের ধোঁয়া পানসে হয়ে গেছে গগনের কাছে। মাঝ রাস্তায় ছুঁড়ে ফেলে দিল সে আধ খাওয়া সিগারেটের টুকরো। মেঘার মুখ পানে চেয়ে সম্মোহিত কণ্ঠে বলল, মেঘা, আমি মিথ্যে বলেছি। আমার নাম গগন নয়, তবে গগনের সমার্থক শব্দ। মেঘা হেসে ফেলল। মানুষটাকে তার বড্ড ইন্টারেস্টিং মনে হচ্ছে। সে হাসতে হাসতে বলল,
আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম আপনার নাম আকাশ, রাইট?
হুম, আমি আকাশ আহমেদ, চক্ষুরোগের ডাক্তার। গত বছর ইন্টার্নি শেষ করেছি। মেঘা আবার হেসে ফেলল। রাতের অন্ধকারে সে হাসি কেমন অদ্ভুত সুন্দর ঝঙ্কার তুলে গেল, একেবারে আকাশের বুকে গিয়ে বিঁধল। সে বিড়বিড় করে বলল, এভাবে হাসবেন না, খবরদার, এভাবে হাসবেন না, আমি তোলপাড় হয়ে যাচ্ছি, ভুল করে ফেলবো কিন্তু। মেঘার কানে সেগুলো পৌঁছালো না। একটু পর নিচ থেকে হাসি থামিয়ে সে বলল,
আবার মিথ্যে বলছেন আকাশ ভাই? আমার চোখের রোগ শুনেই এখন চক্ষু ডাক্তার হয়ে গেলেন?
আকাশ এলোমেলো কণ্ঠে বলল, আমি সত্যি চোখের ডাক্তার মেঘা। তোমার চোখের চিকিৎসা আমি করব। তোমার চিকিৎসা করতে না পারলে আমি আমার সমস্ত সার্টিফিকেট আগুনে পুড়িয়ে ফেলব।
হঠাৎ আমার চোখের চিকিৎসা করার জন্য উঠে পড়ে লাগলেন কেন আকাশ ভাই?
আকাশ কিছু বলল না। সে কিছু বলার অনুভূতিতে নেই। সে আছে অন্য জগতে যেন। বারবার মনে হচ্ছে বাম পাশের এই রাতকানা তরুণীটিকে পাশে না পেলে তার জীবন বৃথা হয়ে যাবে। এই মেয়েটিকে ছাড়া সে বাঁচবে না, বাঁচা সম্ভব নয়। ডাঙ্গার মাছের মতো ছটফট করেই সে মারা যাবে। মেঘা বিনা আকাশ যেন অস্তিত্বহীন। মেঘা জোর দিয়ে বলল,
চুপ কেন আকাশ ভাই?
মেঘার দৃষ্টির সম্মুখে আকাশ মন্ত্রমুগ্ধের মতো মেঘার দিকে তাকিয়ে আছে। সে চট করে বুক পকেট হাতড়ে একটা ভিজিটিং কার্ড বের করলো। মেঘার হাতে গুজে দিয়ে মিনমিন করে বলল, ইয়ে মানে মেঘা, এটা আমার কার্ড, নাম্বার লেখা আছে ওতে আমার। বাসায় পৌঁছে চশমা পরে লাইটের আলোতে নাম্বার টাইপ করে ফটাং করে আমায় একটা কল করবে, আমি তোমার ফোনের অপেক্ষায় থাকব। মেঘা বিস্মিত হলো। আকাশ কি তার সাথে নতুন সম্পর্ক সৃষ্টি করতে যাচ্ছে? ক্ষণিকের সাক্ষাৎটাকে চিরস্মরণীয় করে রাখতে চাই। তুমি তুমি করে কথা বলছে, মনে হচ্ছে দীর্ঘদিনের পরিচয় তাদের। কেন জানি সেও এই অগোছালো কথাবার্তার মানুষটার প্রতি ভীষণ মায়া অনুভব করছে। মায়া শব্দটা ভীষণ খারাপ, সময়ের সাথে সাথে দ্বিগুণ থেকে দ্বিগুণতর হয়ে যাবে। সে কাঁপা কাঁপা গলায় নিজের দুর্বলতা নিয়ে বলল,
আমি রাতের বেলা কিছুই চোখে দেখি না, চশমা ছাড়া আমি অন্ধ। আপনি বোঝার চেষ্টা করুন, আমার সাথে কেউ নতুন সম্পর্ক সৃষ্টি করতে পারে না।
সো what, তোমার আকাশ তার মেঘার চিকিৎসা করবে।
আপনার মনে হয় আমার কোটিপতি বাবা চিকিৎসা বন্ধ রেখেছে? আকাশ ভাই, বাংলাদেশের সব চিকিৎসা শেষ। ইভেন টেলিসেবার মাধ্যমে বিদেশের বহু চিকিৎসা নিয়েছি। আমার চোখের নার্ভ শুকিয়ে যাচ্ছে। এখন রাতের বেলা চশমা চোখে যায় একটু আধটু দেখি। কিছুদিন পর একেবারে রাতকানা হয়ে যাব।
আকাশ চিন্তিত চোখে মুখে কিছুক্ষণ চিন্তা করল। তাকে চুপ থাকতে দেখে মেঘা একটা দীর্ঘ শ্বাস লুকালো। তার এই রোগের জন্য বহু মানুষ তাকে রিজেক্ট করেছে। আর যাই হোক, কানা মানুষ নিয়ে কেউ সংসার করতে চায় না। হঠাৎ করে আকাশ খপ করে মেঘার হাত চেপে ফিসফিস করে বলল, আমার থেকে পালানোর জন্য অজুহাত দেখাচ্ছ তো? আমি কিচ্ছু শুনব না। তোমার রাতকানা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। তুমি রাতে কিছু দেখো না, আমি আবার একটু বেশি দেখি। তোমার বিশ্বাস হচ্ছে না, তাই তো? প্রমাণ দেই। তোমার গলার 4 ইঞ্চির নিচের বাম পাশের তিলটা অন্ধকারেও আমার দিকে তাকিয়ে জ্বলজ্বল করছে। তারপর তোমার ডান কানে বিনা আকৃতির একটা কানের দুল দেখা যাচ্ছে, কিন্তু বাম কান খালি। তোমার বাম পায়ের করে আঙ্গুলের মাথায় আরেকটা তিল। বুঝতে পারছো তো যে আমি রাতের বেলা অনেক বেশি দেখি? পুষিয়ে নেব বলছি তো। তাছাড়া তুমি রাতের বেলা দেখতে পারবে না বলে তো আমারই সুবিধা। সারাত জেগে তোমার দিকে অপলক তাকিয়ে থাকবো, কিন্তু তুমি ঘূর্ণাক্ষরেও টের পাবে না। এই যেমন রিকশায় ওঠার পর থেকে এক সেকেন্ডের জন্য তোমার থেকে দৃষ্টি সরায়নি। মেঘার বুকের ভেতর অন্যরকম অনুভূতির পরশ ছুঁয়ে গেল। মুখ টিপে নিজের হাসি লুকালো। খুশিতে চোখের কোনা চিকচিক করতে সে অন্যদিকে তাকালো। বাকি রাস্তাটুকু দুজনের কেউ কোনো কথা বলল না।
বাসার কাছে রিকশা থামতে আকাশ এক লাফে নেমে পড়ল। মেঘার হাত ধরে তাকে সাবধানে নামিয়ে দাঁড় করিয়ে রাখল। পকেট থেকে টাকা দিয়ে রিকশাওয়ালাকে বিদায় করল। প্যান্টের পকেটে হাত গুজে আকাশ একদৃষ্টিতে মেঘার দিকে তাকিয়ে আছে। মেঘার মাথা নিচু। সে ক্ষীণস্বরে বলে ওঠে,
আমি আসছি।
আকাশ উত্তর দিল না। সে চোখ ঘুরিয়ে দোতলা বাড়িটির দিকে তাকালো। সে কি মেঘার সাথে বাড়িটিতে প্রবেশ করবে? মেঘাকে ছাড়তে মন চাইছে না যে। তার 27 বছর জীবনে প্রথম মন উলটপালট করে দেওয়া মেয়েটাকে সে কি করে ছাড়বে? তার হার্টবিট বাড়িয়ে দেওয়ার জন্য একটু শাস্তি দেবে না? তার ভেতরটা অগোছালো আর এলোমেলো করে দেওয়ার শাস্তি দেবে না? অবশ্যই দিবে। সে এত ভালো না। মেঘাকে শাস্তি দেবে। চট করে চারপাশে নজর বুলিয়ে সে কয়েক পা এগিয়ে মেঘার কাছাকাছি দাঁড়ালো। মেঘা কাঁধের দুপাশের ওড়না খামচে কম্পিত কণ্ঠে বলল,
আমি আসছি আকাশ ভাই, সাবধানে ফিরবেন। শুভরাত্রি।
মেঘা এক পা পিছিয়ে যেতে আকাশ হঠাৎ করে তাকে জড়িয়ে ধরে টুপ করে চুমু খেল। কানে কাছে ফিসফিস করে বলল, আজকের রাতটা পেরোতেই ভোরবেলা তোমার আকাশ পরিবার আর দই মিষ্টি নিয়ে তোমার বাসায় হাজির হবে বিয়ের প্রস্তাব নিয়ে। রেডি থেকো। কাল রাত থেকে আমার রাতকানা বউ আমার চোখ দিয়ে রাতের আকাশ দেখবে। মেঘার মুখে প্রশান্তির হাসি ফুটে উঠল। কল্পনা চোখে দেখল মুঠো ভরে জোনাকি পোকা ধরে এনে কেউ তার আঁচল ভরিয়ে দিচ্ছে। সে যখন জোনাকি পোকা নিয়ে ব্যস্ত, তখন পাশে দাঁড়িয়ে কেউ একজন মুগ্ধ দৃষ্টিতে তাকে দেখতে ব্যস্ত। সত্যি কথা বলতে আজকে গল্পটি আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। বুঝতে পারছেন গল্পটা বাস্তবের সাথে কোনো মিল নেই, কাল্পনিক, তারপরেও গল্পটা অনেক ভালো লেগেছে। তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যাই হোক, তো গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।